দিন দিন চেয়ারম্যান বাড়ির লোকজনের যে পরিমাণ অত্যাচার আর জুলুম শুরু করছে, এতে করে মনে হয় এই গ্রামে চেয়ারম্যান বাড়ির লোকজন ছাড়া আর কেউ থাকতে পারবে না।
ঠিক ঠিক।
শালা, সামান্য দুই প্যাকেট সিগারেট খাইছি বলে তোর দোকানে এসে তুই আমার দুলাভাইয়ের কাছে নালিশ করিস? শালা, শালা তো শালা, তুই আমার উপর দিয়ে কথা কয়।
এ তোর মনে ডর নাই, তোর পরাণে ডর নাই, তোর ঘরে বোন নাই?
এই তাই তো, এই তোর একটা বোন আছে, কোন ক্লাসে পড়ে?
তোর বোন স্কুলে যাওয়ার সময় মনে কর উদা হয়ে গেলে, একটা স্মার্ট একটা পোলা মনে কর তোর বোন উড়াই লই গেলে খারাপ লাগবে? তা তুই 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 হালার বলা, তুই চেয়ারম্যান বাড়ি নালিশ করতে যাও, তোর সাহস তো কম না।
শালা, তোর এত বড় সাহস,
হ্যাঁ বাবলু ভাই, বোন নিয়ে কথা কইলেন কেন?
এই তুই আমার ছোট কথা বলে আমি বড় ভাই, আমি কথা কই না, তুই এই জায়গায় দালালি মারাচ্ছিস কেন? এই তুই মোর দুলাভাই দিয়ে গেছিলি নালিশ করতে, তোর মা গেলে আমি করে মাছ ভাজ বিক্রি করে খাইতে চাইছিলাম, তুই দিছিলি?
তুই তো আর ইলিশ মাছ ঘেরে চাষ করো না, তুই তো স্যাডের তেলাপিয়া মাছ চাষ করো। 200 টাকা 400 টাকারই তেলাপিয়া মাছ যাইতে। হ্যাঁ, আর এই যে বেড়া এন্ডিল ডালছে তোর ঘেরের মধ্যে, এন্ডিল কেনছে কত টাই দিয়ে জানো তুই? কত টাই দিয়ে কেনছে দাদা?
800 টাকায় কিনছি, 800 টাকায় আমার লস হয়ে গেছে।
ওই
আমার তো 60,000 টাকার মাছ নষ্ট হয়েছে।
এবারে
তুই আমার ভাইয়ের কথার উপর দিয়ে কথা বলিস, তোর এত বড় সাহস?
বাবলুদা বাবলুদা একটু বসেন। এবারে তুই বসেন না, বস। আপনি এক কাম হরেন, আপনি আমার দায়িত্বে আবার 800 টাকা লন, লইয়া আবার একটা এন্ডিল কিনে আনেন।
তাই হ্যান্ডেল কিনলে কি আনু, ওই মাছ তো মাইজে লাইছি।
এখন ওরে মারবেন, ওরে মারবেন।
এবার তোরাই বাড়াই মাইজে লাগু, তোরা বাড়াই আমি হ্যান্ডি খামু।
আপনি মানুষ মারার হুমকি দিতে আছেন, আমি কইলে থানায় যাই আপনার বিরুদ্ধে মামলা করবো।
তুই আমার বড়দার উপর দিয়ে কথা বলিস?
তোর মাথা খাইতে ভালো বলা, মাথা খাই ভাঙ্গেলাম তোরে। এত সাত তোর কলজা আমি খাইতে খাইলাম তোর কলজা, এত কলজা কথা বলো তো দেয় আমাকে। হ্যাঁ তোর সব কিন্তু খুঁজতে উঠে গেল তুমি। এই এই দর্শক, এই দর্শক, এই এই তুই কল কবি করছে কবি, এই কথা কবি থাকবে।
না আর
দাদা আপনি দেখেন, শালা তুই আমার কথা বলছিস? দাদা আপনি পারেন।
যা। স্যার, আপনার শ্বশুর বাড়ির লোক, বিশেষ করে আপনার শালা দুইজন যা শুরু করেছে এলাকার ভিতরে, সেটা আর মেনে নেওয়া যায় না স্যার। অরাজকতা সৃষ্টি করে ফেলেছে। দোকানপাট, এমনকি চায়ের দোকান থেকে তারা চাঁদাবাজি করতেছে, মানুষকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। আপনি শুনে অবাক হবেন, এলাকার মেয়েদের পর্যন্ত উঠিয়ে নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছে। এরকম চলতে থাকলে এলাকার পুরো এলাকাবাসী, এরকম চলতে থাকলে পুরো এলাকাবাসী আপনার বিপক্ষে যেতে বেশি সময় লাগবে না।
নাজমুল সাহেব, বিষয়টা অনেক বড় সমস্যা হয়ে দাঁড়াইছে, আমার একটু ভাবতে দেন, সমস্যার সমাধান ইনশাল্লাহ হবে।
ও ভাই আইসেন ভাই, এইটাই এই জমি বুঝছেন, এইটাই আমার দখল করে দেবেন, এই জমিটাই আমার লাগবে।
খালি জমি দখল দিলে কিছু লাগবে না?
ও তাই আমার 5 লাখ টাকা দেব, অত আমি জানি।
5 লাখ টাকা দেবেন? আপনি আমার খুশি 5 লাখের কথা বলছেন, জমি দখল হয়ে যাবে। কারণ আসল কথাই আন, আমি যে জমিটা দখল দিয়ে দিব জাগো দিয়া, চেয়ারম্যানের যে দুই হালা বাবলু আর ডাবলু, হ্যাঁ গো কিছু দেবেন না আপনি?
ও কি কইলেন? তো আমার 5 লাখ দিছি, হ্যাঁ দেবেন না? হ্যাঁ গো,
মাথায় সিধে আছে আপনার, মাথায় সিধে আছে। 60 লাখ টাকার জমিটা আপনার দখল দিয়ে দিব, মানে 5 লাখে হারিয়ে যাইবেন।
তা কি 60 লাখ টাকা দিয়ে দিম?
কিন্তু যান যান, দখল হইবে না, যান।
ভাই রাগ করেন না, রাগ করেন না, রাগ করেন না ভাই, কি লাগবে আপনি সামনের দিকে আগান, যা লাগে আমার বললে। আমার জমি পছন্দ হয়েছে, মূলত আমার জমিটা লাগবে।
5 5 10, বাবলু 5 ডাবলু 5, 10 সমান সমান, বেশি দেওয়া যাবে না কমও না, কারণ ওরা দুজন চেয়ারম্যানের হালা হইতে পারে।
হ্যাঁ দিলাম।
আমি কি কও দেখি
দুলা ভাই,
বোকা তুমি? আমি হলাম চেয়ারম্যানের ড্রাইভার, আমার হাতে কিন্তু অনেক কিছু আছে। আমি মনে করেন চেয়ারম্যানের পিএস।
তা আপনি পিএস হইলে যে নাজমুল কেডা? সবাই যে কয় পিএস নাজমুল।
নাজমুল আমার এই বগলের রম্বা, এই দেখবেন রম্বা দেখামু।
না না না,
নাজমুলের থেকে আমি বেশি চেয়ারম্যানের দ্বারা মেয়া, তুমি বোঝো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, আপনি আপনি সামনের দিকে আগান, আমি আপনার ভাই, আমি আপনার পিছনে আছি ভাই।
আপনি টাকা পাঠাই দেবেন।
ঠিক আছে ভাই।
কত বড় কইজা, ওই কইজাটা আমি টাইনে হিজেলাম আমি।
এই এই তুই যাই কি করিস? এই জমির পরে তোর কি?
আমার জমিতে আমি থাকবো না।
তোর জমি মানে? এই কাগজ আছে
কাগজ কি নিয়ে আসে ধান লাগাবো নাকি?
কি? তুই কাগজ না নিয়ে জমির পরে আইছিস কেন? এই শালা, এই জমি তো আনোয়ার মহরি নামের কাগজ হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে।
আরে এই জমি তো আমার বাপের দেওয়া জমি।
এই তোর বাপের তোর কাগজ দে, এই কাগজ বের কর।
তুই ওঠ এই জমি তোর, ওঠ ওঠ, তো কত বড় কইজা তোর এই জমিটা, তোর মাইরে ফেলা আমি, মাইরে ফেলা, কত বড় কইজা ওই এই জমিটা যা।
স্যার, আপনার শ্বশুরবাড়ির লোকের কারণে জনমনে আপনাকে নিয়ে যে অসন্তোষ সৃষ্টি হয়েছে স্যার, এভাবে চলতে থাকলে বেশি দিন আপনি আপনার সম্মান আর বজায় রাখতে পারবেন না স্যার। এর ঘের দখল, ওর জমি দখল, এর কাছ থেকে চাঁদা নেওয়া, স্যার এগুলো খুবই নিম্নমানের কাজ স্যার। এভাবে চলতে থাকলে জনগণ যে কোনো মুহূর্তে আপনার বিরুদ্ধে স্যার আন্দোলনে নামবে স্যার। স্যার এর একটা সমাধান দরকার স্যার, এর সমাধান না করলে আমি একটা বিপদ
চেয়ারম্যান সাহেব, দিনে দিনে আপনার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনরা যা করতে আছে এতে গ্রামবাসী সবাই কিন্তু অতিষ্ঠ। এই বেলে যদি চলতে চায় সবাই কিন্তু সহ্য করবে না, আমরা কিন্তু আন্দোলনে নামবো। আমরা গ্রামবাসী ভালোবাসি, আপনার যদি এই সম্মানী চেয়ারে বহাইতে পারি, আমরা গ্রামবাসী মিলে আপনার ওই চেয়ার থেকে নামাইয়াও দিতে পারবো।
আপনারা একদিন আমারে ভালোবাসা এই গ্রামের চেয়ারম্যান বানাইছিলেন, কিন্তু আপনি গো সোহে আইজ আমি স্বৈরাচার। এর কারণ কি জানেন? এর কারণ আমার শ্বশুর বাড়ি, আমার আত্মীয় স্বজন সবাই আমার নাম ভাঙ্গাইয়া গ্রামে যে পরিমাণ অবিচার করছে, যে পরিমাণ অন্যায় করছে, এর সব কটার দায় আজকে আমার নেতে হইতে আছে। আইজ হইতে আমার নাম ভাঙ্গাইয়া অথবা আমার পরিবারের কেউ যদি অবৈধভাবে অবিচার করিয়া আপনাকে কাজ দেয়া দুই টাকার সুবিধা নিতে চায়, আপনারা নিজেরা এর বিচার করবেন অথবা আইনের হাতে আপনারা তুলিয়ে দেবেন।
মুহে মুহে অনেক কথাই কওয়া যায়, তাদের উপর অ্যাকশন নিলে উল্টা তো আপনি আমাকে উপর অ্যাকশন নেবেন না।
তাছাড়া তাদের যদি আমরা পুলিশে দেই তাহলে তো আপনি পুলিশ থেকে ছাড়াবেন, তখন তো আমাদের উপরেই প্রতিশোধ নেবে।
আমার কথা যদি আপনাকে বিশ্বাস না হয়, আপনারা প্রয়োজনে আমার কথা ভিডিও করিয়ে রাখেন, যাতে আমি এই স্টেটমেন্ট বদলাইতে না পারি। আজ হইতে আমার পরিবারের কেউ অথবা আমার নাম ভাঙ্গাইয়া কেউ যদি 2 টাকার সুবিধা ভোগ করতে চায়, আর তোমরা যদি তার নামে মামলা করো অথবা পুলিশে অভিযোগ করো, আমি কথা দিতে আসি, আমি তাদের জন্য বিন্দুমাত্র সুপারিশ করব না।
ঠিক আছে, তাহলে আমরাও দেখবো আমাকে গ্রামবাসীর পক্ষে দেন নাকি আমি আমার আত্মীয় স্বজনের পক্ষে দেন। এই চল সবাই।
চল দে নেবানি চল।
এই দে, আজকে 2 প্যাকেট সিগারেট চান্দা দে।
চান্দা নিতে আইছে? চান্দা?
হ্যাঁ।
ভাই চান্দা নিতে আইছে, একটু চান্দা দিয়ে দেন তো।
তুই খাড়া, আমি দিতে আসি চান্দা। কোন জায়গা নিবি চান্দা?
এই তুই আমার মারার জন্য মস্তান ভাড়া করেছিস, সন্ত্রাসী ভাড়া করেছিস। ওরে তোর যদি ক্ষমতা থাকে তুই নিজে এসে আমার সাথে লড়। আয় আয় দেই তোর কত পাওয়ার আছে, আয়।
দাঁড়া একটু দাঁড়া।
ও দুলা ভাই গো, আমারে মারে ফেললো গো দুলা। 15 লাখ টাকা দিছি আমি কি ছেড়তে? হ্যাঁ, এখন আর জমিতে বাবা বাইরের লোক কাজ করে, এই জমিতে কাজ করে কিভাবে?
হেই তুই এখন এই জায়গাটা তুই জমিতে চাষ করিস তো কত বড় করিস যা, তো হেলে আমি সিরিয়াল উড়াই দিলাম না তোর এই দে। হে তোর এই উড়ে ওঠ।
উড়ান হলো কি উড়ান কালা বাগুনি হালা।
হে ওঠ, ওঠ, এই ওঠ।
ও কে কোথায় আছে এদিকে আসো, আমার জমি দখল করতে আসছে।
চেয়ারম্যান সাহেব, আপনার পুরো গ্রামের মধ্যে কোনো মানিজ্জাত নাই, কোনো মানিজ্জাত আপনার নাই। আমনের যে হালা, আমনের হুমুন্দি, আমনের হৌরে গ্রামবাসীরা গনেও না, কোনো ইজ্জতই দেয় না। হ্যাঁ গো, মোটে দেখতেই পারে না সহে। আমরা হালা হুমন্দিরের গার উপর গা হালাই পার উপর পা হালাই ঝগড়া করে গ্রামবাসী। আমরা যদি নেক্সট ইলেকশনে খাড়ান, এই ফিলে যদি মানিজ্জাত যাইতে চায়, আমরা তো নেক্সট ইলেকশনে চেয়ারম্যানই তো দূরের কথা, মেম্বার হইতে পারবেন না।
এ ড্রাইভার, তুমি একটু কম কথা বলো, সেই ধরে মানে একটা গেলটা দিচ্ছে একদম।
আপনি থামেন, চেয়ারম্যান সাহেব থামাইয়েন, চেক করলে আমি গাড়ির তো লালাবো আমার।
ড্রাইভার, তুমি কি সত্যি কথা কইতেছো? আমার শ্বশুর বাড়ির লোকের ওখানে কি কোনো প্রকার দোষই ছিল না? গ্রামবাসী কি হুদাহুদি হেগো জ্বালাইছে?
আরে কি দোষ, আপনার হৌরের কথাই চিন্তা করেন। আপনার হৌর এত বুড়ো হয়েছে যে একটা ঠ্যাং গেছে কবর। হ্যাঁ, হেই মানুষটার কি দোষ? হ্যাঁ রে, গ্রামের মানুষ দেখলে লাইট দিতে চায়, সোফরাইতে চায়,
নাজমুল সাহেব, আমি কি তাহলে ভুল সিদ্ধান্ত নিলাম? গ্রামবাসীরা এত বড় পাওয়ার দিয়া আমি কি গ্রামবাসীরা তাহলে মাথায় উঠাইলাম?
মাথায় উঠছে। এখন তো গ্রামবাসী চাইতেছে আপনার হালাই দেবে, আপনার গোষ্ঠীর, আপনার গোনা গোষ্ঠীর এই বিলে অপমান করিয়া আপনার হালাই দেবে, নামাই দেবে চেয়ারম্যানের দিয়া।
আমার তো কিছু বুঝে
চেয়ারম্যান সাহেব
কি আবার কি নতুন অভিযোগ নিয়ে আইছেন আপনারা? আপনাকে তো অনেক পাওয়ার দেওয়া হয়ে গেছে, এখন কি চান? আমার নামাইতে চান? অপেক্ষা করেন, আর কয়টা দিন পর তো নির্বাচন, আমি নিজে নিজে এখান থেকে চলে যাব।
কোথায় যাইবেন আপনি? আপনার গ্রামবাসী যাইতে দিলে তো আপনি আমাকে সবাই বাক স্বাধীনতা দিয়েছেন, আপনার জন্য আমরা এখন অন্যায়ের প্রতিবাদ করতে পারি। কোনো অপরাধী আইলে, কোনো সন্ত্রাসী আইলে আমরা আগে ভয় পাই না। আগে একটা মানুষের বিপদে পড়লে কেউ লাফাই পারতে না, এখন সবাই একসঙ্গে ঝাঁপাই পড়ে, কেউ কাউরে ভয় পায় না। আর এইগুলো সব সম্ভব হয়েছে আপনার মতো জনপ্রতিনিধির কারণে। আর আপনি যেভাবে আপনার পরিবারের প্রাধান্য না দিয়ে এই গ্রামবাসীর প্রাধান্য দিয়েছেন, আমরাও এই গ্রামবাসী আপনার প্রাধান্য দেব। সামনের নির্বাচনে আবার সবাই আপনার ভোট দিয়ে জয়যুক্ত করবো আবার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। নাজমুল সাহেব,
জি স্যার।
আসলেই আমি কোনো ভুল করিনি। আমি নিজের পরিবারের প্রাধান্য না দিয়া আমি গ্রামবাসীর বেশি প্রাধান্য দিছি, এবং এইটাই আমার জন্য সঠিক কাজ ছিল, কারণ আমি জনপ্রতিনিধি।
ঠিক।
আর আমি যখন জনপ্রতিনিধি হয়েছি তখন জনগণই আমার সব থেকে বড় পরিবার।
মুরব্বী, আপনারা আজ যে নালিশ করতে আইলেন, বাবলু আর ডাবলুর তো চেনেন, এককাল জায়গা মতো দিয়ে দেবেন যদি।